হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, আমার ছেলের তখন পরীক্ষা চলছিল, তো ভিডিওটা এডিট করাও হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আজ আমি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো আমি চলে গিয়েছিলাম ছেলের প্রজেক্টের কিছু জিনিস কেনার জন্য, তো তখনই আমি কিছু ফুটেজ কালেক্ট করে নিয়েছিলাম আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সাথে শেয়ার করব বলে। তো হচ্ছে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমরা যাচ্ছি, আর যেহেতু দেখো তখন হচ্ছে অতটাও ঠান্ডা পড়েনি, এখন যেমন বেশ কনকনানি একটা ঠান্ডা পড়েছে, তখন আমি আমার হাজব্যান্ড আমার ছেলে যাচ্ছিলাম রাস্তা দিয়ে। তো দেখো কালী মায়ের একটা মন্দির দেখলাম, সেটাও একটুখানি হয়তো মাকে তোমাদের সাথে শেয়ার করতে পারি, কারণ খুব স্পিডে আমার হাজব্যান্ড বাইক চালাচ্ছিল। তো যাই হোক ওই মন্দিরটা দেখালাম। তো এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, আর দেখো আমাদের তো লং ভিডিও দিতেই হবে, তো এখন আমি একটু লং ভিডিও প্রতিদিনই দেওয়ার চেষ্টা করছি, তারপরে জানি না কতদূর কী করতে পারবো। যখন আমি বাইরে বেরোই তখনই কিছু কেমন ভিডিও করে নিই আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। আর তোমরা সত্যি সবাই খুব সুন্দর সুন্দর মন্তব্য করো, যে মন্তব্যগুলো দেখে আমার মন ভরে যায়। তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আর আমিও সব সময় তোমাদের পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। তো এই যে দেখলে আমার ছেলের প্রজেক্টের জিনিস নেওয়ার জন্য আমার ছেলের স্কুলের সামনেই গিয়েছিলাম, তো নেওয়া হয়ে গেল। ওখান থেকে নেওয়ার পর তো ভাবলাম যে সেদিনকে না হচ্ছে বাইরের খাবারের কথা খুব ইচ্ছে হচ্ছিলো যে বাইরের খাবার খাবো। ঘরে হচ্ছে তোমার ওই রুটি তরকারি একঘেয়ে আমার ছেলে খেতে চায় না, মেন হচ্ছে এটাই প্রবলেম। এই যে দেখো মাকে ভালো করে দেখালাম, জয় মা তারা। তো তারপরে দেখো এই যে চলে গিয়েছিলাম খাবারের দোকানে, টুকিটাকি কিছু খাবার কিনে নিলাম হচ্ছে এখান থেকে। তো তারপরে আমার হচ্ছে দেখো একটুখানি ফিশ ফ্রাই, তারপরে চিকেন পকোড়া, এগুলো খেতে বেশি ভালো লাগে। আমি বিরিয়ানি কীরকম খাই খুব কম, আমি অতটা বিরিয়ানি খেতে ভালোবাসি না। তো আর এই দোকানে নতুন করেছে দোকানটা, কিন্তু খাবারগুলো এত সুন্দর, খুব টেস্টি। আমরা পুজোর সময়ও খেয়েছিলাম, তার জন্য আবার এই দোকানেই চলে গিয়েছিলাম খাবার কিনতে সেই দিনকে। তো একটুখানি খাবারও কিনে নিলাম, আর আমার ছেলে বিরিয়ানি নিয়ে নিয়েছিল, তো এখান থেকে নিয়ে। আর এই যে দেখো হচ্ছে ওখানে না বিরিয়ানি পাওয়া যায়নি, বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য আমরা কদমতলায় চলে গিয়েছিলাম বিরিয়ানি নেওয়ার জন্য। তো কদমতলার থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। আর ভিডিওটা একটু লং হয়ে গেছে বন্ধুরা, তো তোমরা একটু ধৈর্য ধরে সবাই দেখে নিও।
ভিডিওটা। এই যে যাচ্ছি, দেখো রাস্তায় ভিড়ও আছে। আর কলকাতা শহর, হাওড়া শহর মানেই হচ্ছে ভিড় রাস্তায়। আমাদের গ্রামের রাস্তাঘাট সত্যি খুব মানে ফাঁকা। তো এই যে দেখো রাস্তায় ভিড় হয়েছে, যাচ্ছি। আর যেতে যেতে রাস্তার ভিউটা শেয়ার করে নিলাম। রাস্তার ভিউটা কিন্তু সত্যি দারুণ লাগছে। মানুষজন, গাড়ি ঘোড়া, লাইট, আলো, দেখো চারিদিকে আলো রাস্তাতে। কলকাতা শহর, হাওড়া শহর মানেই তো তাই। বিরিয়ানি নেওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম আবার কিন্তু আরেকটা জিনিস নিতে বাকি ছিল, চিকেন পকোড়া। তো দেখো এখানে এই যে চিকেন পকোড়া একদম গরম গরম, হাতে গরম আর পাতে গরম দিয়ে দিল। তো আমরা বাড়ি নিয়ে চলে এলাম চিকেন পকোড়া, ফিশ ফ্রাই আর হচ্ছে বিরিয়ানি। আর হ্যাঁ, ডিমের টেবিল নিয়েছিলাম বন্ধুরা। তো যাই হোক, তারপরে দেখো এটা হচ্ছে পরের দিনের ফুটেজ। আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে না এই দিকের পরিবেশটা এত সুন্দর, ভাবলাম আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সাথে একটু শেয়ার করি পরিবেশটা। তো পরিবেশটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। আর ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করা আমাদের উচিত, সেটাই কিন্তু করো। অনেকেই অনেক কিছু কমেন্ট করে দিয়ে চলে যায় ভিডিও না দেখে, ভিডিও পুরোটা দেখে ভিডিও কমেন্ট করা উচিত আমি মনে করি। আমি কেন, আরও পাঁচজন সেটাই জানে, তো তাতে তোমাদেরও ভালো, আমারও ভালো। তো যাই হোক, টাটা।